ই আমার বড় ভাই, তার ছয় সাত মাস ধরে আপনার ক্যান্সার বেমার।
ঘুম নিদ্রা নাই। আর সন্ধ্যা রাত্রে জ্বর আরম্ভ হয়েছে, প্রায় কোনো খানি নাই, পানি নাই, তাপ মাথা দেওয়া আর ওষুধ দিয়ে সারা রাত যায়, ঘুম নাই আমার।
তার নাম হয়েছেন সুনু মিয়া, জামালপুর গ্রাম। আমরা চিকিৎসা করাইছি, এখন তো আমরা এত টাকা পয়সা নাই। আপনারা দয়া করে আল্লাহর বাস্তে আমরা আমার বাইরে সুনু মিয়ারে তোরা সাহায্য কর্তা। বারো তারিখ কইছে নিয়া ভর্তি করার লাগে। আল্লাহর বাস্তে আমরা ভাই সুনু মিয়ারে তোরা সাহায্য করুক।
এই যে আমার পাশে দেখরা একবারে হত দরিদ্র, ওর বাড়িও নাই, গরও নাই। এই ও যে যে গরু আছে এই ঘরটা হইল পরের গরু থাকে, আও গরুর আশা নাই যে সবাই বার করে এইবার রাস্তা যেতে হইব।
আপনার মাধ্যমে দেশবাসী দোয়া চাইতাম, আমি গরিব মানুষ, অসহায়, তোরা সাহায্য করবা, প্রাণ ভিক্ষা যোগ্য আমাদের। আমি একবার অসহায় মানুষ, ভিতরে আমার বদলে চিন্তা নাই, আমার রোজগারি নাই, আমার গরিব, আমার অবস্থা বেশি খারাপ। আপনার আমাদের তোরা সাহায্য হতা দেশবাসী বলে।
আসসালামু আলাইকুম। গাঁও দেশের বাই চাচা তারা যতক্ষণ পারছেন সাহায্য করছেন, চিকিৎসা করাইছি। এখন অক্ষমতা আর চিকিৎসা করাইবার মতন নাই। আপনারা সবাই মিলে যদি আমার সাহায্য করেন, ক্যান্সার রোগ ধরা পড়ছে, খুব অশান্তি ঘরের মাঝে করেন। বারো তারিখ না ভর্তি করতাম। আপনারা সবাই আমার সাহায্য করতা, আপনাদের কাছে অনুরোধ।
সাত আট মাস হইব ক্যান্সার রোগ ধরা পড়ছে। আমরা গ্রামের বা আশপাশের মানুষে সাহায্য করছেন, যাও পারেন, তারা টেস্ট পেস্ট করাইছে, করাইয়া ধরা পড়ছে ক্যান্সার গলাত। আগামী বারো তারিখ ডাক্তারের ডেট দিছে যে ভর্তি করার লাগি। ভর্তি করার মতো কোনো পয়সা নাই তারার কাছে। আমি দেশ এবং বিদেশে যে বা যারা বিত্তশালী আছেন, আপনারা অনেক অনুদান করেন, দান করেন, খয়রাত করেন অনেক রে। আমরা দেখি ফেসবুকও লাইভও দেখি। আপনারা ওই হিসাবে, আপনারা বাই হিসাবে বা আপনার ফুয়া হিসাবে আপনার বাস্তে আপনারা কাছে চাইলাম যে তারে যদি আপনারা একবারে সহায়তা করেন তো হয়তো মনে হয় প্রাণ ভিক্ষা পাইতে পারে। আর আপনারা এই দোয়া করবো এ।
আসসালামু আলাইকুম দর্শক, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তার নাম সুনু মিয়া, বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের জামালপুর গ্রাম। তিনি আজ প্রায় সাত আট মাস যাবৎ জটিল রোগে আক্রান্ত। পরীক্ষা নিরীক্ষার পর তার ক্যান্সার ধরা পড়েছে এবং তার গলায় ক্যান্সারের চিকিৎসায় অনেক টাকার প্রয়োজন। ইতিমধ্যে গ্রামবাসী, এলাকাবাসী, বিত্তবানদের সহযোগিতায় তার চিকিৎসা চলেছে। এ পর্যায়ে এখন আসলে এই দরিদ্র পরিবারের পক্ষে চিকিৎসার ব্যয় নির্বাহ করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। তার আসলে বসতঘর বলতেও কিছু নেই, সন্তানদের নিয়ে অন্যের বাড়িতে বসবাস করেন। তার সহায় সম্বল বলতে আসলে কিছু নেই। তার পরিবারে দুইজন ছেলে, একজন মেয়ে রয়েছে। কেউ উপার্জনের উপযুক্ত নয়। বিত্তবান হৃদয়বান সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এই সুনু মিয়ার ক্যান্সার চিকিৎসায় আপনারা নিজ নিজ অবস্থান থেকে সাধ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম। আমি আপনার সুযোগ গরিব মানুষ, আমার বাড়ি বালাগঞ্জ থানা, গ্রাম জামালপুর, পোস্ট অফিস জামালপুর, দেওয়ানবাজার ইউনিয়ন। আমি খেতি হইলে ভাত খাইছি। আমার পরিবারের দুটাই নাই, এক ছেলে দুটি হলে এক বছর আট মাস ধরে আমি বেমার। আমার বহুত পয়সা হয়ে খুয়াইছি, দেশের মানুষের দিছে। তখন ও মাসের বারো তারিখ ভর্তি হয়েছে, আমার ক্যান্সার ধরা হয়েছে। আমার কোনো ব্যবস্থা নাই, ডাক্তার আমি জড় হয়ে গেছি। এই জন্য আমি বারো তারিখ ভর্তি হইতাম। আর আপনারা কাছে অনুরোধ হইলে আমার সাহায্য হইতা।
উসমানী মেডিকেলে নর্থ ইস্টে লইয়া দৌড়াদৌড়ি করিয়া দেশবাসী আমরা কিছু সাহায্য করছিলা, ওইগুলা দিয়ে আমরা টেস্ট ফেস্ট করাইছি, রোগটা ধরা পড়ছে। ধরা পরে আমরা এখন তার তারিখ দিছে বারো তারিখ নিয়ে ভর্তি করার লাগিয়া। তখন আপনারা দেশবাসীর কাছে আমি কত হইলাম ভাই আইন, আমি গরিব মানুষ, আমার ভাইও বাড়িঘর নাই, পরের বাড়ি তা হয় নাই, ইয়া তান রুজি রোজগারও নাই, আগে খেত গৃহস্থী করে খাইতা তাইন। আমি গরিব মানুষ, আমার ভাইও খুব একবারে অসুস্থর মাঝে লইয়া আমরা খান্দাকুটি করলাম আপনার, বুঝছেন নি? সকলে আল্লাহর বাস্তে আপনার ভাই গুতারে সাহায্য করতা আর আপনারা লাগি দোয়া করবা তাইন।
পরের বাড়িতে থাকে, পরের বাড়িতে তার নিজের একটা গড়ও নাই, তাহার কোনো বাসস্থানও কোনো নাই তার, এ বলতে তার বলতে কিচ্ছু নাই, এও তার নিজের কিছু আগে ক্ষেত কৃষি করতো চলতো, এখন চলার মতো ব্যবস্থা নেই, একেবারে হত দরিদ্র রাস্তার মানুষ। আমি আপনারা কাছে আল্লাহর বাস্তে চাইলাম যে যদি আপনারা সহায়তার হাত বাড়াই তা আল্লাহ কমি হইতো না, এক এক করে দিলে একশো হইব, একশো করে দিলে এক হাজার হইব, এক হাজার করে দিলে এক লাখ হইব। এটা এগুলা করে যদি আপনারা দিরা অনেক সময় দিরা অনেক অনেক রুগীটা দিরা দেখলাম আমরা। আমার ওই যে সাংবাদিক ভাই যে আইসেন জিলু ভাই, তাই অনেক খানো যাইরা দেখছি আমরা দিরা। আপনারা দয়া করি আল্লাহর বাস্তে ভিক্ষা হিসাবে ইয়ে করুকা, সহায়তা করুকা, সাহায্য করুকা।